ওই মাছগুলো আসলে ছোট ছোট তো, মানে খুব একটাই না, বড় না, তো মোটামুটি সবগুলোই তাজা। আর এইখানে হলো ইলিশ মাছ, ইলিশ মাছ হলো
750।
চিংড়ি 700 টাকা কেজি। ইলিশ মাছ কত? 2200 টাকা কেজি, 2200 আর 700 টাকা। তো আসলে ইলিশ মাছ 2200 টাকা কেজি, প্রচুর দাম দেখা যায়। চিংড়ি মাছ দেখা যায় 700 টাকা। তো আমি আরো দেখাবো, দেখি এই সাইডে কত টাকা কি দাম চায়, কত করে নিচ্ছে। শুটকি মাছ, বড় বড় পাঙ্কাশ মাছ বা প্রচুর মাছ দেখা যাচ্ছে। খালি 150 টাকা কেজি বলতেছে পাঙ্কাশ মাছ। সাথে শিং মাছ আছে, শিং মাছও মোটামুটি বেশি, প্রচুর মাছ আছে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। শেষের দিকে আনলাম এই হাটের কুশার রসে।